কি রান্না করছো?
এই তো মাংস,
এদিকে কি?
ওদিকে ডাল, মুসুরির ডাল।
ওই সেই ছোট কড়াইটা?
হ্যাঁ, এটা হচ্ছে মটন।
বাও, এখানে কি আলু
হ্যাঁ, এটা কষানো হয়ে গেল, এখন আলু ভাজাটা দিয়ে দিই।
দাও। ভাত হয়ে গেছে, বাবা,
হ্যাঁ, ভাত হয়ে গেছে, আলু ভাজাটা দিয়ে দিলাম।
কমপ্লিট রান্না। এটা হলেই তো হয়ে যায় তাহলে।
মাছের ডিম কি করবি? বড়া ভাজবি নাকি?
ও বাবা, ধোয়া উঠছে পুরো।
এই তো নামালাম, তোরে বলে আসলাম না?
হ্যাঁ,
তাহলে তো ধরে রাখতেও পারি না, তো গরমে গরম।
ও
ডালটা এরকম থাক, আর জল দেবো না।
না, ডাল বেশি তো লাগবে না,
যেটুকু মানে খাবি,
ঠিক আছে। হুম, এদিকে কি আছে? ও
কলমি শাক।
শাক।
হুম,
হুম, শাক ভাজা। সবটা করবা?
করলে তো সবটাই লাগবে।
হ্যাঁ।
এগুলো
ওরা কখন গিয়ে স্নানে চলে গেছে ভাবছো? হ্যাঁ, ওখানে পুকুর টুকুর বানিয়ে দুটো স্নান করা শুরু করে দিয়েছে, এদিকে কেউ কিচ্ছু জানে না।
তাই ও মা, ছবি তুলিস নি? ওরা দেখছি, তাতে কি হয়েছে?
হুম, খালি গায়ে না দুটো।
খালি গায়ে তো।
তোর কথা মতন তো আমরা চলবো না রে, আমরা তো একটা কাজের মধ্যে আছি।
আরে আমি প্যান্ট প্যান্ট পরবো মা, ল্যাংটা বসে কিন্তু।